বৃষ্টি হয়েছে রাত্রে অনেক বেশি। এখন দেখি ছাদে যায় গাছপালাগুলো কেমন আছে। আমার জামরুল গাছে তো এক ডালা জামরুল আমাদের ম্যানেজার বাসায় দিয়ে গেল, সেজন্যই ছাদে যাচ্ছি। কত এর আগে ঝড়ে পড়ে গেছিল, এই যে এখানে একসঙ্গে কতগুলা, একসঙ্গে অনেকগুলো জামরুল। আজকে তো প্রজ্ঞাও এসেছো, দেখছো আমার কাছে জামরুল কত?
অনেক পাকেনি কিন্তু অনেক।
হুম, অনেক। আর ঝড়ে পড়ে গেছিল, এই জায়গাটাতে ঝড় লাগেনি, আর এইদিকে অনেক ছিল, রোদ্রের জন্য আসতে পারিনি। যে বাসায় এক ডালি জামরুল দিয়ে আসছে। ওই দেখো ওইদিকে ঝড়ে অনেক জামরুল পড়ে গেল একদম। এগুলো লাল টকটকা হয়, এগুলো হলো লাল জামরুল, একটা আছে সাদা জামরুল, এটা হলো লাল জামরুল। প্রতিভা তো আসেনি, প্রতিভার জন্য কয়েকটা জামরুল নিয়ে যাই। প্রতিভা বসে বসে কি করো মা?
আমি একটু ফ্রেন্ডের সাথে কথা বলছি।
হ্যাঁ, এই যে আমরা ছাদে গেলাম, আমি আর প্রজ্ঞা। এই দেখো,
এই যে এটা একটু লাল হয়েছে না?
হ্যাঁ একটু পেকেছে। সেদিন তো অনেকগুলো পড়ে গেল, কালকেও পড়ে গেছে, আজকে এই দুইটা পড়ে গেছিল।
আগের চেয়ে লাল হচ্ছে বেশি।
হ্যাঁ, খেয়ে দেখো একটু মিষ্টি হয়েছে কিনা আগের চেয়ে।
হুম, আগে আমি একটু খেয়েছিলাম, মানে সাদা সাদা গুলো, এটা একটু ইয়ে,
একটু মিষ্টি হয়েছে, লাল হবে। হ্যাঁ, ওইটা প্রথম ঝড়ে অনেকগুলো পড়ে গেল। আর হ্যাঁ, কালকেও অনেকগুলো পড়েছে, আজকেও এই দুইটা দেখছি গাছের নিচে পড়ে আছে।
এটা একটু ভালো
এটা একটু পেকেছে, বড় হয়েছে, আরো লাল হবে। কেমন লাগছে?
ভালো, অনেক কাছে।
অনেক টেস্ট হয়েছে, গাছের ফল সেটা যেমনই হোক ভালোই।
তুমি আর আপু গেছিলে, আমি তো দেখিনি। তোমরা প্রতিদিন এসে বলো যে এত জামরুল ধরেছে, এত জামরুল ধরেছে, আমি দেখিনি, তাও খাচ্ছি, তাহলে তোমরাই খেয়ে শেষ করে দিতে।
না, আমরা গাছে দেখে আসলাম, গাছে দেখার আনন্দ কিন্তু বেশি। কালকে যেও আমার সঙ্গে, এখনো অনেক জামরুল আছে, এখনো ভেতরের দিকে ঝড় বাতাস যেতে পারেনি তো, ওই পাশে অনেকগুলো জামরুল আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই তো বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা তুমি খাও।
আমি এখন মজা করে জামরুল খাই।